eid ul fitr 2024 উপলক্ষে নির্মিত সেরা নাটক নিয়ে আজকের এই ভিডিওটি। নাটকগুলো সম্পর্কে জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। মারুফ হুসাইন সজীবের পরিচালনায় খায়রুল বাশার সাফা কবির অভিনীত ঈদ নাটক একটু আধটু প্রেম। মারুফ হুসাইন সজীবের পরিচালনায় খায়রুল বাশার, সামিরা খান মাহি অভিনীত ঈদ নাটক ভালো মানুষ। মজুমদার শিমুলের পরিচালনায় সামিরা খান মাহি, খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক নাইট গার্ড। প্রীতি দত্তের পরিচালনায় সামিরা খান মাহি, খায়রুল বাশার অভিনীত নাটক এইটুকু ছোঁয়া লাগে। জুবাইর ইবনে বকরের পরিচালনায় খায়রুল বাশার, সামিরা খান মাহি অভিনীত ঈদ নাটক কিচির মিচির। শেরনিয়াবত শাওনের পরিচালনায় খায়রুল বাশার, কেয়া পায়েল অভিনীত ঈদ নাটক শেফালি ফুলের নামে। শেরনিয়াবত শাওনের পরিচালনায় কেয়া পায়েল খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক সো। শেরনিয়াবত শাওনের পরিচালনায় কেয়া পায়েল খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক ভালোবেসে। খায়রুল বাশার কেয়া পায়েল অভিনীত ঈদ নাটক শেরনিয়াবত শাওনের পরিচালনায় আক্ষেপ। খায়রুল বাশার তানজিম সায়রা তটিনী অভিনীত ঈদ নাটক রূপগন্ধ। প্রিয়ন্তী উর্বি খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক বাবলার জাদুঘর। মাবরুর রশিদ বান্নার পরিচালনায় তানজিম সায়রা তটিনী খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক ও মন। তানিয়া বৃষ্টি খায়রুল বাশার অভিনীত ঈদ নাটক চাবিওয়ালা। তৌফিকুল ইসলামের পরিচালনায় মুশফিক আর ফারহান। সাদিয়া আয়মান অভিনীত ঈদ নাটক তুমি আমারই। তৌফিকুল ইসলামের পরিচালনায় আয়শা খান, মুশফিক আর ফারহান অভিনীত ঈদ নাটক তোমাতে হারাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাংলা নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন। ধন্যবাদ।